আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
আমার চেয়ারম্যান তারেক তারেক রহমানকে আমার প্রশ্ন, বর্তমানে কৃষিক্ষেত্রে নারীরা অগ্রণী ভূমিকা পালন করছে, অনেক নারী উদ্যোক্তা আছে এর মধ্যে, কিন্তু দেখা যাচ্ছে কৃষি ঋণ পেতে এদের অনেক ভোগান্তি হতে হচ্ছে। এর ব্যবস্থা কি আমরা সরকার আসলে, bnp সরকার আসলে কি সুরাহা করবে, এটা একটু জানতে চাচ্ছি।
আমাদের একটি ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য বোন। আমাদের একটি পরিকল্পনা আছে, আপনি বোধহয় এর ভেতরেই শুনেছেন। আমরা দুটো কার্ড ইন্ট্রোডিউস করতে চাচ্ছি, একটি হচ্ছে ফ্যামিলি কার্ড এবং একটি হচ্ছে ফার্মার্স কার্ড। ফ্যামিলি কার্ডের বিষয়টি আসলে আমি তুলে ধরবো, এটি সংক্ষেপে এটি বলতে আমরা কি বোঝাচ্ছি। ফার্মার্স কার্ড যেটি থাকবে সেটি আমরা বাংলাদেশে মোটামুটিভাবে সরকারের কৃষক কোন ধরনের, কয় ধরনের কৃষক আছে এটার একটা ক্যাটাগরি আছে, প্রান্তিক কৃষক, ক্ষুদ্র কৃষক, মাঝারি কৃষক, এভাবে ক্যাটাগরি আছে। এবং এখানে জমির পরিমাণও কম বেশি একটা ধারণা দেওয়া আছে যে কি পরিমাণ জমি হলে কোন ক্যাটাগরির কৃষক হবে। আপনি আপনি বসুন, আপনি বসুন, আমি বলছি। এবং একই সাথে আপনি যদি দেখেন, আমরা যতটুকু জানি, ইনফরমেশন যতটুকু আছে আমাদের কাছে, যে এই ধরনের নারী কৃষক যারা আছেন, খুব যে অনেক বড় জমি তাদের আছে তা না, দেড় বিঘা দুই বিঘা, আমি বিঘা হিসেবে জানি, আহ বিঘাটা সব জায়গায় প্রযোজ্য না বাংলাদেশে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বলা হয়, তো আমি বিঘাটার হিসাবেই বলি, দুই বিঘা পাঁচ বিঘা এই ধরনের, এক বিঘা দেড় বিঘা এই ধরনের সাধারণত তাদের জমি হয়ে থাকে। তো আমরা যে ফার্মার্স কার্ডটা দিব, এটা আমরা নারী এবং পুরুষ নির্বিশেষে সবাইকে আমরা দিব। এই ধরনের ছোট ছোট কৃষক যারা আছে তাদের কাছে মূলত আমরা এটা দেবো, তাদেরকে একটা সাপোর্ট দেওয়ার আমরা চেষ্টা করব প্রতি ক্রপ সিজনে। এবং এখান থেকে আমরা নারী কৃষক যারা আছেন তাদেরকে আমরা আলাদা করে নিতে পারি। আহ নারীদের ক্ষেত্রে কৃষক তো কৃষকই, সেটি নারী হোক পুরুষ হোক, তবে আপনার এটি যদি প্রস্তাব আকারে আমরা গ্রহণ করে নিই, ইন that case আমরা এই বিষয়টি নিয়ে অবশ্যই বিবেচনা করব যে নারী কৃষকদের এক্সট্রা কোনো কিছু আমরা করতে পারি কিনা, সেটি আমরা অবশ্যই বিবেচনার মধ্যে রাখবো। ধন্যবাদ।